Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পৃষ্ঠা সাতাত্তরের ছক পূরণটি। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পড়াগুলোর প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেওয়া আছে, তোমরা সেখান থেকে সেই পড়াগুলো দেখে নিতে পারো। সেখানে প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা সবগুলো পূরণ করা আছে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতেই আছে, দেখো, ঘটনার অভিজ্ঞতা বিশ্লেষণ করেছি। এবার আমরা নিজের মন জাহাজের দক্ষ নাবিক হওয়ার জন্য নিজেদের জীবনের ঘটনার পরিপ্রেক্ষিতে নেওয়া সিদ্ধান্ত বিশ্লেষণ করার কাজটি করব এবং আমার সিদ্ধান্ত আমার বিশ্লেষণ ছকটি পূরণ করব। এখানে দেখো একটি ছক দেওয়া রয়েছে, ছকের মধ্যে চারটি প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। সেই প্রশ্নগুলো আমি একে একে পড়ে তোমাদের উত্তরগুলো বলে দিচ্ছি। আমার সিদ্ধান্ত আমার বিশ্লেষণ ছকটি। ওই ঘটনায় আমি যে আচরণ করেছিলাম তার কারণ কি ছিল? তখন আমি কি ভাবছিলাম? ওই ঘটনায় আমি যে আচরণ করেছিলাম তার কারণ ছিল বিরক্তিবোধ। আমি ভেবেছিলাম এই পরিস্থিতির সম্মুখীন না হলে ভালোই হতো। সিদ্ধান্তটি আমার জীবনে কী প্রভাব ফেলেছে? সিদ্ধান্তটি আমাকে যৌক্তিকভাবে চিন্তা করার বিষয়ে শিক্ষা দিয়েছে। এর প্রভাবে অপ্রত্যাশিত ফলাফলের ভয়ে ভেবেচিন্তে সিদ্ধান্ত নেই এখন আমি। এরপর এখন কি নিজের সেই সিদ্ধান্তকে যৌক্তিক মনে হয়? যৌক্তিক মনে হওয়া বা না হওয়ার কারণ কি? এখন আমার কাছে সেই সিদ্ধান্তটি যৌক্তিক মনে হয় না, কারণ তখন সিদ্ধান্তটি উত্তেজিত ও রাগান্বিত অবস্থায় নিয়েছিলাম, যা অনেক খারাপ প্রভাব পড়েছে। এরপর ঘটনাটি এখন ঘটলে কী সিদ্ধান্ত নেব বলে মনে হয় এবং কেন? ঘটনাটি এখন ঘটলে যৌক্তিকভাবে উপযুক্ত সিদ্ধান্তটি আমি বেছে নেব। এমন ঘটনা এড়িয়ে চলার চেষ্টা করব। উত্তেজিত না হয়ে ঠান্ডা মাথা রাখব, অর্থাৎ ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেব। তাহলে শিক্ষার্থীরা, আমাদের এই ছকটির সমাধান এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পড়াটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো খুব শীঘ্রই তোমাদের জন্য আপলোড করে দেওয়া হবে এই চ্যানেলে।